আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ডিম ভুনা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি তিনটি ডিম আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে ডিমগুলো দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে লবণ দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছিল, সেজন্য দেখাতে পারিনি। তো ডিমটাকে এরকমভাবে হালকা ভেজে নিয়েছি, কারণ বেশি কড়া করে ভাজলে ডিমের উপরের আবরণটা শক্ত হয়ে যায়, তখন কিন্তু ডিমটা খেতে ভালো লাগে না। সেম তেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কিছু সময় ভেজে নিতে হবে। এখন এক চা চামচ আদা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে কিছু সময় ভেজে নিতে হবে। অনেক সময় মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তখন এমন কিছু ট্রাই করতে মন চায় যা খেতেও মজার, রান্না করাও সহজ। এটা সাদা পোলাও, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করা যাবে। মশলাটাকে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি, মশলাটা যেন পুড়ে না যায়। এখন মশলাটাকে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব। ততক্ষণ মশলাটাকে কষাতে হবে, পানিটা শুকিয়ে আসতে যত সময় নেবে। তো এই তো মশলাতে তেল ভেসে উঠেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোটাকে কিউব করে কেটে নিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা লাউয়ের ডগার প্রথম নরম অংশ। আসলে এটা বাসায় ছিল তাই ভাবলাম অ্যাড করে দেই, তা না হলে এটা নষ্ট হয়ে যাবে। টমেটোটা সফট হয়ে আসা পর্যন্ত এটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আপনি মশলাটাকে যত ভালোভাবে কষাতে পারবেন আপনার খাবারের টেস্টটা তত ভালো আসবে। আমি ধাপে ধাপে এগুলো অ্যাড করেছি এবং মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রতিটি রান্না যদি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে রান্না করা যায় তাহলে দেখবেন প্রত্যেকটা খাবারের টেস্ট অসাধারণ আসে। এখন দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দিচ্ছি ডিম। ডিম দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ডিমের সাথে খুব ভালো করে কষানো হয়েছে। তো এই পর্যায়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি গ্রেভির জন্য। কেউ চাইলে কিন্তু এই পর্যায়ে পানির পরিবর্তে নারিকেলের দুধ দিয়ে রান্না করতে পারেন, তাহলে এটার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। তাই বলে আবার ভাববেন না পানি দিয়ে রান্না করলে ভালো লাগে না, পানি দিয়ে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। তবে ট্রাই করে দেখতে পারেন। এখন বেশ কিছু সময় ধরে মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন ধনেপাতাটাকে ডিমের গ্রেভির সাথে আলতোভাবে মিশিয়ে দিব। যখন গ্রেভিটা শুকিয়ে ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে রান্নাটা হয়ে গিয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো এই তো আমার ডিম ভুনাটা রান্না হয়ে গিয়েছে। ধন্যবাদ।